তো গাইস 2026 সালে 1 তারিখে কিন্তু এখানে আমাদের বিয়ার নাকি নিউ সিজন চলে আসে এবং আমাকে মাস্টার থেকে এখানে ডায়মন্ড 2-তে নামায় দেওয়া হয়। আর আজকে আমরা ডায়মন্ড 2 থেকে সোজা উঠবো রিজন টপ 1-এ। তো আজকে ভিডিওটা র ভিডিও হতে চলেছে, কোনো ভয়েস ওভার থাকবে না।
নেক্সট।
99 প্লাস।
মিটারে মাইটা আমার দিকে নিয়ে আসো, নক। হাই হাই, আমার পিছে আমার পিছে আমার পিছে আসতেছে, এই যে উপরে।
সে
আরে হেডশট নক। তিন রে তিন রে তিন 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 তিন, dead lock dead lock dead lock.
চাই নামাই দে নাইলে ভাই করে
আরে বট, এ কি ভাই ফ্রি রিভাইভ দিছে, কি বট
মাঙ্গির না দিতে করতে দেখ
কি বট ভাই, রিভাইভ দেওয়ার তো ফ্রি রিভাইভ বাল পাকনামো।
সাথে খেলতেছি আমি, কারণ তোমাদেরকে আমি ভালোবাসি।
বইটা দিছে একটা রে টপা টপ। ভাই আসো আসো, মিলে 2-3 স্কোয়াড আসো। প্লেয়ার নাই ভাই, আর একটা প্লেয়ারও নাই মিলে, বুঝছো, সব শেষ। একটা প্লেয়ার যে লুট করতেছিল। হাই হাই হাই, কি মারে প্লেয়ার, সামনে প্লেয়ার সামনে প্লেয়ার।
মরিস না ভাই, তুই মরিস না। আল্লাহ
আয় ভাই দেখে ফেলছে।
টোকেন কই ভাই? ইমরান ভাই টোকেন
বাঁচাও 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 বাঁচাও।
A few moments later.
Revive দিতে গেম শেষে দেয়, রিভাইভ দেয় বট।
দুইটা আছে,
4টা 5টা কিল করছি।
আমি মাত্র দুইটা। আমার কি প্রায় অর্ধেক।
রিভাইভ দিয়ে যাইতেছে, কিন্তু আমি তো রিভাইভ দিতে দিব না ভাই।
ভাই,
আরে কিল চোর ভাই, কি কিল চোর।
তোরা ভাই
122 সেরা। আহা, backup backup backup, down
মরো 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 মরো,
down, দুইটাই ডাউন।
ডাউন করতে হইতো না। কাউকে দুই লেওরা
মন মারা চল
ভাই ভাই বড় বাচ্চারা কি মারে লাফায় লাফায়।
মারছে রে।
জোন পুশ দেম দরকার হয়, তারপর মারো এনে
বাইরে দাও, তৌফিক মরবে, দাঁড়া, তৌফিক মরবে।
তো কিন্তু মরতো আল্লাহ যা মাগি পোলা মরে যাও।
এ যে স্কেটবোর্ডের বালটা দিছে, এটার জন্য উপরে উঠে মারছে।
ওখানে কিলো নেবে
মার আপনি তো পারো আমি
সেটা সেটা ছয়টা টমেটো অল্প কিনলে
কত 6 6, আমাদের দুইজনের 6 6 কিল, 7টা ডান। এ ভাই কুত্তাটা কি মারে, উপরে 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 উপরে। ইমরান ভাই নামছে, রিভাইভ দাও রিভাইভ দাও রিভাইভ দাও একজন। তুমি নাও তুমি নাও, আমি দেখতেছি রে। ওরা বইরা দিছে, ওরা বইরা দিছে।
বাইকটা তো বেঁচে গেছে।
আরে ভাই।
Yes.
This is the end.